আমাদের রেস্টুরেন্টের নাম আছে ফ্রেন্ড জোন। এখানে কাবাব আছে বিভিন্ন রকমের, হারিয়ালি, রেশমি, চিকেন শিক কাবাব, বিফ শিক কাবাব, বারবিকিউ, চাপ মাসালা আর বিভিন্ন আইটেম দুই একদিনের ভিতরে শুরু হবে। আমাদের রেস্টুরেন্ট ওই উত্তরা বউবাজার আর একটা চালু হবে, ওখানে তো মাছের বিভিন্ন আইটেম থাকবে, কাঁকড়া, আপনার এই অক্টোপাস ভুনা, এসব বিভিন্ন রকমের আইটেম থাকবে, ঠিক আছে। যখন লেখাপড়া সারান দিয়েছি, লেখাপড়া সারান দেওয়ার পর থেকে একজনে একটা আমার চাচা রেস্টুরেন্টে আমাদের লাইনে এই কাবাবের হেল্পার হিসেবে কাজ করার থেকে এখন এক ধরনের কাজ শিখছি। এই কাজটা শিখে আমি মোটামুটি আমার স্বাবলম্ব, মানে এইভাবেই আমি ভালোভাবে চলতেছি আর কি। যে কোনো খাবার আমরা নিজেরা নিজের হাতে পরিষ্কার করে নিজেরা রান্না করি, বাসা বাড়িতে রান্না করে দোকানে আনি, দোকানে আনার পরে সব নিজের হাতে অনেক সুন্দরভাবে সার্ভিস করি, কাস্টমারের সাথে সুন্দর ব্যবহার করি, এই জন্যই অবশ্যই কাস্টমার আসবে। আর তাছাড়া এখানে বিভিন্ন রেস্টুরেন্ট আছে, আমাদের কাস্টমারটা একটু বেশি, কারণ আমাদের রেস্টুরেন্টের ডেকোরেশন, আমাদের যে খাবার সার্ভিস অনেক ভালো। না, আমার কাছে তো কাজ অবশ্যই ভালো লাগে দেখেই তো করতেছি, অন্য অন্য কাজের থেকে আমি এই কাজটারই বেশি ভালো মনে করি দেখে এই কাজটার পরে আসি, ঠিক আছে। ছোটোবেলার থেকেই এই কাজটার পরেই ভালো লাগে দেখে আসি। হ্যাঁ, এখানকার কাস্টমার রিপিট কাস্টমার, এখানে বা একবার খেয়ে বারবার আসা লাগবে, ঠিক আছে। আমাদের কাস্টমারগুলো একবার খেয়ে ভালো মানে ভালো বলে আবার দ্বিতীয়বার আসবে, ঠিক আছে। আমাদের এই রেস্টুরেন্টের খাবার একবারে মানে দাম মানে অত বেশি না, ঠিক আছে। আমি যতটুকু জানি এই রেস্টুরেন্টের খাবার অনেক দাম কম, ঠিক আছে। আমি যে কাবাব বেশি বানাই সব কিছুই অনেক দাম কম, ঠিক আছে। কাস্টমার খেয়ে অনেক সুস্বাদু হবে, ভালো হবে, দাম নিয়ে কোনো সমস্যা হবে না। আমাদের এখানে বেস্ট আছে আপনার বিফ শিক কাবাব আছে, আপনার হারিয়ালি কাবাব আছে, চিকেন শিক কাবাব আছে, আর রেশমি কাবাব আছে। তার ভিতরে বিফটা হারিয়ালিটা বেশি যায়, এটাই সবচেয়ে ভালো খাবার, ভালো যায় আর কি। কাস্টমারের চাহিদা বেশি। হ্যাঁ, খাবারগুলো রেগুলার নতুন করে আনা হয়। যদি মুরগি আপনারা মশলা যতই মানে আপনার লাস্টে এক্সট্রা থাকে, এটা আমরা ব্যবহার করি না, এটা হয়তো আমরা খেয়ে ফেলাই, নাহলে এটা রাতেই এটা পাস করে দিই। রেগুলার নতুন মান মানে প্রতিদিনের মান প্রতিদিনই ইউজ করা হয়, ঠিক আছে। মশলা আপনার যেমন খাঁটি খাঁটি সরিষার তেল, অন্য অন্য আদা রসুন মশলা, এইসব বিভিন্ন রকমের জিনিস আমরা তরতাজা জিনিস ব্যবহার করি, ঠিক আছে। খাঁটি জিনিসটাই ব্যবহার করি। কাস্টমার সম্পর্কে বলা হচ্ছে যে আমরা উত্তরা সেন্টার চৌষট্টি নম্বর পিলারের সামনে আমাদের রেস্টুরেন্টটা ফ্রেন্ড জোন, আপনারা আসবেন এবং একবার খেলে খাবার দ্বিতীয়বার আবার আসা লাগবে ইনশাল্লাহ। এটা গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনারা খাবার একবার খেলেও টেস্ট করবেন। ঠিকানা হচ্ছে উত্তরা সেন্টার চৌষট্টি নম্বর পিলারের সামনে।